এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, ফিলার, এডিডাস, নাইকির। হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। আজকে উইকেন্ডে শনিবার, আমি কাজ শেষ করে বাসা আসছি। এখন যাচ্ছি একটা পাশে একটা market এ। দক্ষিণ কোরিয়াতে এখন প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। তো চারিদিকে চেরি ফুলের উৎসব, অনেক চেরি ফুল ফুটছে, যদিও পুরোপুরি ফুটে পারেনি, সামনের সপ্তাহ থেকে পুরোপুরি চেরি ফুল ফুটে যাবে। গতকালকে বৃষ্টি হওয়ার কারণে আজকে একটু ঠান্ডা পড়ছে, গরম পড়ে গেছিল, বাট গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে ঠান্ডা পড়ছে। তারপরেও গেঞ্জি গায়ে দিয়ে বেরিয়ে পড়ছি। আমরা এখন যাচ্ছি পাশের একটা market এ। আজকে যে শপিং মলটা আসছি এটা হচ্ছে সিটি 7, যেটা আমার বাসার কাছেই। এই মলটার চারপাশ দিয়ে জায়গাটা অনেক সুন্দর। আজকে লোকজন অনেক, কারণ আজকে শনিবার, এই জন্য লোকজন একটু বেশি দেখা যাচ্ছে। গাইস, আমরা একটা জুতার দোকানে ঢুকবো। গেলেই আমার একটা জুতা কিনতে হবে, জুতা কেনার জন্য এখানে আসা। আর টুকিটাকি অনেক কেনাকাটা আছে, সেগুলো করব। এইখানে মেয়েদের ব্যবহৃত অনেক সুন্দর সুন্দর ইমিটেশনের গয়নাগুলো আছে। তাছাড়া চুলের খোপা, ব্যাগ, আরো মনিহারির যে জিনিসগুলো সেগুলো পাওয়া যায়। আমরা এখন একটা জুতার দোকানে ঢুকতেছি, দেখি এইখানে কেমন ধরনের জুতা পাওয়া যায়। যদি পছন্দ হয় তাহলে একটা জুতা নিব। এখানে মেয়েদের স্লিপার আছে অনেক সুন্দর সুন্দর, দাম হচ্ছিল 1500 টাকা করে, 1500 টাকা, 2000 টাকা। আমাদের ঘুরলি লেগে যাচ্ছে, market টা এত বড় যে ঘুরে আসতে অনেক সময় লাগতেছে। আমরা এখন অন্য একটা জুতার দোকানে ঢুকতেছি, দেখা যাক এই দোকানে কেমন ধরনের জুতা পাওয়া যায়। এইসব দোকানগুলোতে সাধারণত কম দামের মধ্যে জুতাগুলো পাওয়া যায়। হ্যাঁ, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা রাখা আছে, দেখেন এইগুলা 1500 টাকা, 2000 টাকা, 3000 টাকা দাম। কত সুন্দর সুন্দর। এইগুলোর একটু দাম বেশি, এইগুলো 4000, 5000, 6000 করে। কত ধরনের ডিজাইনের জুতা দেখলে কিনতে ইচ্ছা করে, বাট আমাদের এখনো সময় হয়নি কেনার, আরো কিছুদিন ওয়েট করতে হবে। কি বলছো সেতু, আমাদের এখনো কেনার সময় হয়নি না? তো বলছে আর কিছুদিন ওয়েট করতে হবে, তারপরে আমরা এরকম জুতা কিনে নেবো আমাদের বাচ্চাদের জন্য। এগুলো দেখেন, এগুলো কত সুন্দর। এগুলো আসলে বড়দের জুতা, এগুলো 10,000 টাকা, 8,000 টাকা এরকমের দাম। এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, ফিলার, এডিডাস, নাইকির। এখন একটা জামা কাপড়ের দোকানে ঢুকতেছি, দেখা যাক এখানে কি কি পাওয়া যায় এবং দাম দর কেমন।
সে তো খুঁজতেছে। এখানে টি শার্ট গুলা, এইগুলো দাম বেশি না, 2000 টাকার মতন পিস। তো এগুলোর ডিজাইন কোয়ালিটি আমার তেমন একটা পছন্দ হচ্ছে না, অনেক ঢুল্লা ঢুল্লা, এগুলো স্টাইল গুলো অন্যরকমের। এই দোকানটা একদম গাদাগাদির ভিতরে, মানে ছোটখাটো দোকানের ভিতর অনেক মালামাল, দেখেন অবস্থা। তো গাইস এখানে আমাদের কিছুই পছন্দ হলো না এই ডিজাইন গুলা, তো আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর কনভার্স আছে, এগুলো হচ্ছিল 1 লক্ষ ওয়ান, যেটা প্রায় 9000 টাকার মতন। এগুলো হচ্ছিল মেয়েদের জুতার ডিজাইন, এগুলো 3000 টাকা, 4000 টাকা। সো গাইজ আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে, বুঝতে পারিনি মাইনাসে নেমে গেছে তাপমাত্রা। একটা দেখছেন, একটা শুধু গেঞ্জি গায়ে দিয়ে বেরিয়ে পড়ছি, কোটও গায়ে দিয়ে আসিনি, বুঝতে পারিনি। যাই হোক, আমরা বাসার দিকে যাবো এখন। এখন যাবো একটি মাঠে, সেখান থেকে বাসার দিকে যাবো। তা ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।